বড়শিত করে মাছ মারিচ্ছে, সোনা সোনার মাছ এটা না, সোনার মাছ।
ধরে নিয়ে
যা দেখা যাক এবার চাচা কি করতে পারে। এ মেরা হবি মাছ হবি?
বাবা নয়।
লালটাই থেকে আইলো রে, কিন্তু তার আগে কেলা নিয়ে গেছে।
ইয়ালা ইয়ালা ইয়ালা, ইস রে কি হলো রে, ইয়া আল্লাহ কি কই মিস করছে।
এ কই রে, এ সেই বিশাল এরা কই ভাই।
দেখে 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 আরেকবার মাছটা,
রিক্স লাগে।
সোনার মাছ। যা মিশিনি সোনার মাছ এটা।
ইয়েস, হ্যাঁ, এক লাখ বেচমো আর এক লাখ পাবো কেন?
হ্যাঁ
বুঝে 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 তেলা পুয়ে উঠছে।
এটা নেই কি বাবু, এটা তেলা পুয়া ধরছে।
খা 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 লা, এটা ফেলে দিবি।
খালি এটা মনে হচ্ছে লাল আসলো, মনে হচ্ছে না, হচ্ছে লাল মাছ না ছেলে আমি পাচ্ছি না।
ফেরা বেরো নেবো না, ভালো লাগে না এটা।
এটা হচ্ছে কাটা।
আমি এটা নিচ্ছি না, এটা ভালো না, এটা ফকনি মাছ, এটা ফকনি মাছ, সেদিন তো
এটা কাটা বেশি বাবু।
তুই নিবো মেয়ে নিবো ক?
খাই।
হ্যাঁ এটা নিবো, হ্যাঁ এটা নিবো, ধর নি
ফেলে দে, কি করবো আগ দে।
দিয়ে তুই
ও আরে নে জল দেখো,
ও লে লে লে, এটা খাবার দি, খাবার দি।
দি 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 চিন্তা।
ধরো
এক কি ভাজা খাবো রে? হ্যাঁ হ্যাঁ কে রে ভাজা খাবো?
ও বারবিকিউ, ও বারবিকিউ
ও মাকু, ও মাকু,
খালি গেল,
সর সর সর, মাছ উঠবি
আর পায়ে চলে গেছিল।
দেওয়ার সাথে ওঠে, এ উঠছে আবার।
শালা ফকনি মাছ, এই মাছ খালি পাহাড় ওঠে কে?
ছেড়ে দেওয়া লাগবে।
আয় এবার দাও তো, মনে হচ্ছে অন্য দিক।
এ এটা কি দিয়ে করবো? ভাজবো?
না তো ভাবো না তো পারবো
হ্যাঁ পালবো এক কে রে, এক পালবো।
পাইতা নিলানি না, ওটা আমি নিচ্ছি না।
দে খাবার দিস, খাবার দিয়ক, ছেড়ে দে, ফেলে রাখ।
ছেড়ে দি ছেড়ে দি তাহলে ছেড়ে দি না শাবাশ।
ভালো করছো।
হয় হয় তো,
ও কসুদির বেটা আর আসু।
ইয়ে চাচা, ওইটা লাল মাছ,
আর এসে তো লাগতে হবে।
হ্যাঁ লাল দিত দিত
এই যে লাল মাছ, এই যে লাল মাছ
ওইটা লাল আসিছে
না ময়দা দি আগে লাল আসু।
ময়লা।
উঠে ময়দা দে। হ্যাঁ ইয়ে দেওয়ার সাথেই খাচ্ছে।
তো তুমি নাও, এখানে তুমি কোথায় নাও। এই তোর হাতে তোমার চোখ সব সাইডে দিলাম, হাতত
ইদে কয়টা ধরছু?
উঠে যাও র, উঠে
হাতত কাটা ফুটিয়ে দিচ্ছে। ঠিক আছে, ওই মাছ ভালো দেখুন পরে তো বিষ উঠবে।
অন্য মাছ খায় গো।
হ্যাঁ
ইস মিস হয়ে গেছে।
ধরো, আমার দাঁতে কি ইনকা
খাই।
কিন্তু ওই চুদির বেটা ওই আসে দেখাই গেছিল বুঝছো।
হয়?
হুম মানে আসেই খাচ্ছে,
তুমি শুরুটা নিবার পেলে না।
ওই তো নিয়ে
সেটাই আসলাম না গো। দিবি দিবি দিবি।
আয় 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 আয়।
আমার দিকে থেকে এবার তুমি না মুছে না মেরে
হুম ওটা পাবো না।
না তো ও তো বড় হয় লাভ কি হলো?
মেরা পাবে, মেরা তো লাল প্যান আছে যা।
এ খাইছে চিন্তা, ইস চিন্তা থাকবে রে।
ইস রে, লাল মাছ উঠছিল রে একটুর জন্য।
আমাদের বেলা তাই হয়।
তাহলে তাই হচ্ছে,
হ্যাঁ
এবার মিস নাই।
এবার মিস হলে লাল মাছ যে কি করবো আমি?
হুম মাছ
না ওটা মেরে ফেললি যা, চলো।
না বেটা যাব খালি
বুঝি বুঝি বুঝি, হ্যাঁ তেলা পুইয়া যাও রে।
তেলা পোয়া করলে আমি নিচ্ছি না।
লালটা খাইছে রে, খাইছে রে, খাইছে রে।
খাচ্ছা ইস ইস রে, একটুর জন্য রে। দে দে খাবার দে।
চিন্তা দে।
দেখি তো লাল মাছটা এমন ইয়ে ভালোই তো জিয়ে দিছু।
হ্যাঁ এটা এই প্যান্টটা ঠিক মেরে দিত, ওইটা এটা তো ওইটা আছে। আমার বেলা কি তাই হওয়া লাগে?
এবার হবে
লাল কুটি, লাল কোথায়? এই
কি লাল মাছি?
লাল মাছ
লাল মাছি রে।
হ্যাঁ
লাল একটা
শালা ভাঙলো। কি আল্লাহ, আমার জানি ভাগ্য পড়ে।
হয়নি।
চিন্তা বেলা তাই হচ্ছে।
আরেকবার আরেকবার।
আর শিবা শিবাপুর বেলা বুঝতেই হচ্ছে।
হ্যাঁ কি
সিঙ্গাপুর বেলা তুমকে হচ্ছে।
কিসের
ই
না এ লাল, এই দুটো আছে।
দূরে হচ্ছে, দূরে আমার দূরে তোলো।
হুম খাইছে এবার, খাইছে শিবা,
এ সর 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 মেরা সর। ইস,
খাইছিলই তো।
হ্যাঁ
দিদি ময়দা দি, ময়দা দি।
ময়দা ময়দা ময়দা। আর তোর তো মিলা তোর হাতের মেলাগুলো নিতে হবে।
মাছ ডাকছে না,
ধর।
গ্যাস তুলে দিছি। বাটা
ওটি ভালো মাছ ধরবি, তেলাপিয়া বড় বড়।
হ্যাঁ ওটি ওটি ঈদ লাগে দিছি।
ওই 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 তোর আমে গেছে রে।
লাল মাছ রে, লাল মাছ মেরা সর।
সর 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 এর সর মেয়ের সর। আরে লাল লাল ধরমু ভাই, এটা এটা ধরতে শিবার জন্য।
তাও ওঠে না। তাহলে ইয়ে দিয়ে না, মাটি দিয়ে।
এ মাটি তো ওটি দেখেই খাচ্ছে, ওটি আমরা তো
শিবাপুর জন্য এটা চিন্তাপুর না,
ও যে আসিচ্ছে, ও যে আসিচ্ছে, পরে কম করে দিয়ে দেখা যাবে।
দেখিচ্ছি। আর দেখ
তাহলে
ওটি ফালানোর সময় আছে রে ভাই,
তাতে কে জানি নিয়ে যাচ্ছে।
তাহলে ছোটগুলো যে টান,
পানির উপর দিয়ে ঘুরেছি আমরা।
হুম ইয়ে
ছোটগুলো যা আছে, হে বড় থেকে ছোট বেশি গেলে
লালি লালি আছে,
ইয়ে
ছোট গেল। থাক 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 থাক, ধরতে তাও ওঠে না মেরে।
চিন্তার বেলা উঠিচ্ছে
উঠিচ্ছে না চিন্তার বেলা।
শিবা।
তার দিয়ে বললাম।
লাল রে ভাই, দাঁড়া রে ভাই,
আমি দেখে দিচ্ছি করে দিই। এই ছোটগুলো থাবড়া গেছে।
দাঁড়া দাঁড়া, লালও তো আসে রে। ওই যে লাল রে, হ্যাঁ এবার লালটাই খাস খাস খাস।
নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক নিয়ে যাক, বাঁচবে না ভাই বসে।
চিল্লাচান দৌড় মারি।
সময় দেখালে বসে রাখাল দিয়ে
আহা
কি হয়েছে? আহা করে
বোঝাছা তুমি চেনাচুর কিন্তু মেলা দিন হলে খেলো
চাচা
উম করে নয় হে, আইন করে দিয়ে দেখাচ্ছি।
না। না না সর, এবার বসি পেয়েছে তুমি।
হ্যাঁ ভাজা ভাঙ্গ হচ্ছে হচ্ছে লাল মাছ এবার।
খাবে স্যার বেটা।
সর সর মেরে সর। হ্যাঁ ভাজা ভাঙ্গ এ মাছ এ সর সর সর।
শিবা ফুটি দেন শিবা ওটা শিবা দা
শিবা লালটা নিয়ে খেলাচ্ছে।
ও জিম দিচ্ছে না, ও আদি বড় করে দিই
ইয়া
এই যে হয় না
মুরা গুটো ওই
মাছ খায় না, লালটাই থেকে আইলো রে, কিন্তু তার আগে কেলা নিয়ে গেছে।
ইয়ালা ইয়ালা ইয়ালা,
এ কই রে,
বড় কাজ না।
ইস রে কি হলো রে, ইয়া আল্লাহ কি কই মিস করছে।
সেই বিশাল এটা কই ভাই,
দেখে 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 আরেকবার মাছটা,
রিক্স লাগে।
সোনার মাছ। যা
ইয়া ছাড়ে দাও না, আলা কলা মরে যাবে।
এ চাচা ওটা কি মাছ আসলো?
এটা কই রে,
যা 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 যা
ছাড়া দিল।
ছেড়ে দিচ্ছু।
এ ধরে তো, এ চিন্তাক দি চিন্তাক দি, এ তুই আগ দি আগ দি।
একখানি ওরা উল্টিল ভাই।
এক দি এক দি
এ ভাই রে কম বড় কই নয় সাইওয়ে না, খাওয়ার কারণ কি?
এক মাছ দে, আর মারবি না, সেরাতে ভালো হয় বা।
নয়তো করে স্যার তুলে নিয়ে যাবো।
ছেড়ে দিছু দেখ তো মেরা তো লাল মাছটা দেখি। দেখি
আফিস কি করছে দেখ।
কি আছে?